কাসেম চুরি করতে গিয়ে ধরা পড়ে ডাকাতদের হাতে নিহত হয়। তারা তার লাশ টুকরো টুকরো করে গুহায় ঝুলিয়ে রাখে সতর্ক বার্তা হিসাবে। কাসেমের স্ত্রী দীর্ঘ সময়েও স্বামী না ফেরায় আলীবাবাকে খবর দেয়। আলীবাবা গুহায় গিয়ে ভাইয়ের লাশ খুঁজে পান এবং বাড়ি নিয়ে আসেন। কিন্তু মৃত্যুর কারণ গোপন রাখা ছিল বড় সমস্যা। তখন বুদ্ধিমতী দাসী মার্জিনা এক বৃদ্ধ দর্জিকে এনে কাসেমের দেহ সেলাই করে দেয়। এরপর তাকে সম্মানজনকভাবে দাফন করা হয় এবং সবাইকে বলা হয় তিনি অসুস্থ হয়ে মারা গেছেন। ডাকাতরা লাশ গায়েব দেখে বুঝে যায় কেউ তাদের রহস্য জেনে ফেলেছে। প্রতিশোধ নিতে সর্দার ব্যবসায়ীর ছদ্মবেশে আসে। সঙ্গে আনে ৪০টি কলসি, ৩৯টিতে ডাকাত লুকানো, আরেকটিতে তেল। আলীবাবার বাড়িতে কলসিগুলো রাখে, কিন্তু মার্জিনা কলসির ভেতর থেকে নিঃশ্বাসের শব্দ শুনে ফেলে। সঙ্গে সঙ্গে ফুটন্ত তেল ঢেলে সব ডাকাতকে মেরে ফেলে। রাতে সর্দার পালিয়ে যায়, কিন্তু আবার ছদ্মবেশে ফিরে আসে। শহরে দোকান খোলে এবং আলীবাবার ভাতিজার সঙ্গে বন্ধুত্ব করে। একদিন আলীবাবাকে নিমন্ত্রণ জানিয়ে হত্যার ফন্দি আঁটে, কিন্তু মার্জিনা লক্ষ্য করে তার কোমরে লুকানো ছুরি। ভোজে নাচের অজুহাতে হঠাৎ ছুরি কাড়ি নিয়ে সর্দারকেই হত্যা করে। ঘটনা সত্য জানার পর আলীবাবা মার্জিনাকে মুক্তি দেন